হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো নান রুটির রেসিপি। তো চলেন আমরা শুরু করি। আমরা নানের জন্য প্রথমে এখানে ইস্ট গোলায় নিব। তো এই জন্য আমি এখানে 3 টেবিল চামচের মতো গরম পানি নিয়ে নিয়েছি। আমি ইস্টটা অবশ্যই গরম পানিতে দিব। তো আমি এখানে ইস্টটা, এখানে আমি 1 চা চামচের মতো ইস্ট আমি গোলায় নিব পানিতে। আচ্ছা, আমি নানের জন্য ময়দাটা একটু চেলে নিব। তো এই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিব। তো আমি চালনিটা দিয়ে ময়দাটা একটু ছেঁকে নিব। আমি এখানে দিয়ে দিব 1 চামচের মতো চিনি আর হাফ চামচের মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব দুইটা। আমি এখানে 1 টেবিল চামচের মতো একটু তেল দিয়ে নিব। খুব বেশি পরিমাণ তেল দিব না, আমি তেলটা খুব ভালো মতো মিক্স করে নিব। আচ্ছা, যে ইস্টটা আমি গোলায় রেখেছিলাম গরম পানি দিয়ে, আমি এটা অল্প অল্প করে দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো আমি মিক্স করে নিব। আচ্ছা, আমি এখন অল্প অল্প করে গরম পানি মিশাবো। আমি নর্মাল পানিটা মিশাবো না, আমি আগে অল্প একটু পানি দিয়ে দিলাম, দেখি কি অবস্থা। আপনারা পানিটা খুব বুঝে আস্তে আস্তে মিশাবেন, একবারে বেশি পানি দেওয়া যাবে না। আমি আবারও অল্প একটু পানি দিয়ে দিলাম। আমাদের ময়ান দেওয়াটা শেষ। আমরা এখন এটা রেস্টে দিব 1 ঘন্টার জন্য। আচ্ছা, এটা ঢেকে আমরা একটা গরম জায়গার মধ্যে রেখে দিব যেন এটা ফুলার জন্য সময় পায়। আচ্ছা, আমরা দেখি আমাদের ইয়েটার অবস্থা কি। এটা ফুলে গেছে। আমরা প্রায় 2 ঘন্টার মতো এটা রেস্টে রেখে দিয়েছিলাম। আচ্ছা, ডোটা আমরা খুব সুন্দর মতো এটা আরেকটু ময়ান দিয়ে নিব। এটা খুব সুন্দর করে ফুলে গেছে। আমরা ডোটাকে খুব ভালো মতো ময়ান দিয়ে নিব।
আমরা এটাকে তিনটা ভাগ করে নিলাম।
এক কাপ ময়দা দিয়ে তোমার তিনটা হবে না?
হ্যাঁ, আমাদের নানটা শেষ। এটা একটু লম্বাটে হবে, লম্বা করে আমরা বেলে নিব। আমার নানটা তৈরি হয়ে গেছে। আচ্ছা, আমি একটু এখানে লবণ পানি ছিটা দিয়ে নিব তাওয়াটার মধ্যে। তারপরে আমি হচ্ছে একটা নান আমি খুব সুন্দর মতো এভাবে দিয়ে দিব। দিয়ে আমি জাস্ট ঢেকে দিব, আর আঁচটা থাকবে মিডিয়াম। আচ্ছা, আমি এখানে প্রায় 1 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আমাদের নিচে একটু কালার আসা পর্যন্ত আমরা এটা ভাজবো। আচ্ছা, দেখি কি অবস্থা আমাদের হয়ে গেছে মনে হয় এক সাইড। আমি এটা উল্টায় দিব। আমি এই পাশটা, যেই পাশটা হয়ে গেছে, আমি ওইখানে একটা ব্রাশ দিয়ে আমি একটু বাটার ব্রাশ করে দিব। এটা হচ্ছে ঘি। আচ্ছা, দিয়ে আমি ওই পাশটা একটু হওয়ায় নিব খুব সুন্দর মতো। আমি আবার একটু ঢেকে দিই। এই পাটটাও হয়ে গেছে, তো আমরা এই পাশেও একটু ঘি ব্রাশ করে দিব। তা আমাদের নানটা কিন্তু হয়ে গেছে।